পশ্চিমবঙ্গের অধিকাংশ মাদ্রাসাগুলিতে, কথা খুব গুরুত্বপূর্ণ আছে শুনবেন, পশ্চিমবঙ্গের অধিকাংশ মাদ্রাসাগুলিতে ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি এই হাদিসের উপর আমল হচ্ছে না। এই ব্যাপারে আপনি কি বলবেন এবং সাধারণ মানুষকে কি নসিহত করবেন? সুপ্রিয় ভাই বোন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি এটি একটি সুনানে আবু দাউদের একটি হাদিসের অংশ বিশেষ। সুনানে আবু দাউদের একটি হাদিসের অংশ বিশেষ, চারশো পঁচানব্বই নম্বর হাদিস সুনানে আবু দাউদের। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসটি বর্ণিত। প্রথম অংশ ছেড়ে দিয়েছেন প্রশ্নকারী, মানে আমরা প্রথম অংশে মনে হচ্ছে আমরা অনেকেই এখানে এত মানে প্রথম অংশে বলা হয়েছে সন্তানের বয়স যদি সাত বছর হয় নামাজের নির্দেশ দাও, আর দশ বছর হলে নামাজ না পড়ার জন্য প্রহার করো। যে আদবের মার মারতে বলা হয়েছে দশ বছর হলে ছেলে মেয়েদের নামাজ না পড়ার কারণে। তো আগে আমরা সবাই এই প্রথম অংশটুকু হাদিসের নিয়ে নিই, ঠিক আছে?